আজকে আমরা আবার সেকেন্ড টাইম লাল শাক উঠাতে এসেছি। তো আমরা যে লাল শাকগুলো কেটে কেটে নিয়েছিলাম, এই যে এর গোড়া থেকে আবার এরকম দুইটা তিনটা করে শাখা আসছে, যেগুলো আজকে আবার কাটা যাবে। আজকে যদি আবার কেটে নিই তাহলে এর পরবর্তীতে হয়তো আরও একবার কেটে খাওয়া যাবে। তো আমার ওই যে প্রতিটা লাল শাক থেকে এরকম দুইটা তিনটা করে হয়েছে সমস্ত জায়গায়। এই যে আরেক জায়গায় দেখাই, এই যে কেটেছি। তো আজকে এগুলো কেটে নিব। যেহেতু আমাদের এখানে বীজের স্বল্পতা এবং সামারটা খুব অল্প সময়, তো বারবার এভাবে বীজ ফেলে গাছ বড় করে সেখান থেকে শাক তুলে খাওয়াটা অনেকটা কষ্টসাধ্য একটা ব্যাপার। তো আপনি একবার এভাবে লাগিয়ে কয়েকবার এরকম সুন্দর করে কেটে কেটে নিতে পারেন। এখন একদম প্রচণ্ড রোদ, তো তার মধ্যেও <laughs> লাল শাক উঠাচ্ছি।
বাড়িতে এখানে।
তো এই যে এইভাবে আজকে আবার কেটে কেটে নিচ্ছি। দেখা যাবে এক সপ্তাহ বা 10 দিনের ব্যবধানে এগুলো আবার খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। সমস্ত জায়গায় এভাবে কেটে কেটে নিয়েছি। আর এই পাশে যে কিছু রেখে দিয়েছি, এগুলো কাটি নাই, এগুলো বীজের জন্য। তো এগুলো যে বীজ আসা শুরু করেছে। আর সামনে এখান থেকে যে কেটে নিয়েছিলাম সেগুলো এখনও ছোট ছোট, তো এগুলো আজকে আবার কেটে নিব। পরবর্তীতে দেখা যাবে যে এখানে আবার নতুন করে যে ছোট ছোট শাখাগুলো আছে সেগুলো বড় হয়ে যাবে। তো আপনিও চাইলে এরকম একবার লাল শাকের বীজ ছড়িয়ে অন্তত তিনবার চারবার তো কেটে খেতেই পারবেন। আর এখানে ফুল গাছ লাগিয়েছি, অনেক সুন্দর ফুল এসেছে। আর এই পাশ দিয়ে দিয়েছি সেই ফুল গাছগুলোতেও যে কলি আসছে, ফুল ফুটবে। ফুল বাগান এবং সবজি বাগান একসাথে আর কি বেড়ে উঠছে।